নমস্কার, আজকের এই পর্বে আমরা নির্বাচন কমিশনের নতুন এসআইআর ফর্মগুলো নিয়ে কথা বলবো, বিশেষ করে পশ্চিমবঙ্গের ভোটারদের জন্য। পুরো বিষয়টা একদম সহজ করে বুঝে নেওয়ার চেষ্টা করব।
নির্বাচন কমিশনের নতুন চারটে এসআইআর ফর্ম মানে স্পেশাল সামারি রিভিশন ফর্ম নিয়ে কি একটু বিভ্রান্তি হচ্ছে? আচ্ছা, একদম চিন্তা নেই। কোন ফর্মটা কাজে লাগবে আর কিভাবে সেটা ফিল আপ করতে হবে সবটাই আমরা ধাপে ধাপে দেখে নেব।
তো আজকে আমরা কি কি দেখব? প্রথমে তো জানব এই চারটে নতুন ফর্ম আসলে কি। তারপর একটা ফর্মকে প্রথমেই তালিকা থেকে বাদ দিয়ে দেব, যাতে ব্যাপারটা সহজ হয়ে যায়। এরপরে মূল ফর্মটা কিভাবে পূরণ করতে হবে সেটা স্টেপ বাই স্টেপ দেখব। আর যারা নতুন ভোটার বা ঠিকানা বদলাচ্ছেন তাদের জন্য কি করতে হবে সেটাও জেনে নেব। সবশেষে থাকবে জমা দেওয়ার ফাইনাল স্টেপগুলো। চলুন শুরু করা যাক।
আচ্ছা, ব্যাপারটা শুরু হয়েছে গত ২৭শে অক্টোবর ২০২৩-এ। সেদিন নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ সহ মোট ১২টা রাজ্যের জন্য এই এসআইআর প্রক্রিয়া চালু করার কথা ঘোষণা করে। আর তার সাথেই আসে এই চারটে নতুন ফর্ম। তো চলুন দেখি কি আছে এই ফর্মগুলোতে।
তো শুরুতেই একটা দারুণ ব্যাপার আছে। এই যে চারটে ফর্মের কথা শুনছি, তার মধ্যে একটাকে আমরা প্রথমেই বাদ দিয়ে দিতে পারি। এতে পুরো ব্যাপারটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে।
ফর্মটার নাম হলো অ্যানেক্সের সি। এটা আসলে বিহারে এসআইআর এর প্রথম পর্যায়ে ব্যবহার করা হয়েছিল। আমাদের পশ্চিমবঙ্গে এর কোনো প্রয়োজন নেই। সুতরাং এই ফর্মটা নিয়ে ভাবারই দরকার নেই, এটাকে পুরোপুরি ভুলে যাওয়া যেতে পারে।
তাহলে চলুন এবার আসল কাজে আসা যাক। আমাদের যেটা পূরণ করতে হবে সেটা হলো বাংলা গণনা ফর্ম। এই ফর্মটা কিন্তু সবার বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হবে। আসুন দেখে নিই এটা কিভাবে পূরণ করতে হবে।
আর একটা ভালো খবর হলো, ফর্মটা হাতে পাওয়ার পর দেখবেন যে এর উপরের দিকের বেশ কিছু অংশ, যেমন নাম, এপিক নম্বর মানে ভোটার কার্ড নম্বর, ঠিকানা, এগুলো কিন্তু বুথ লেভেল অফিসার বা বিএলও আগে থেকেই পূরণ করে রেখেছেন। মানে অর্ধেক কাজ কিন্তু করাই থাকছে।
বাকি কাজটা খুবই সোজা, মাত্র তিনটে স্টেপ। প্রথমত, কিছু ব্যক্তিগত তথ্য দিতে হবে। দ্বিতীয়ত, ২০০২ সালের ভোটের তালিকার তথ্য ভরতে হবে। আর সবশেষে একটা সই, ব্যাস এটুকুই।
আচ্ছা, প্রথম ধাপে কি করতে হবে? একটা রিসেন্ট রঙিন ছবি লাগাতে হবে ফর্মের ওপর। নিজের জন্ম তারিখটা লিখতে হবে। আর আধার নম্বর দেওয়াটা কিন্তু বাধ্যতামূলক নয়, ইচ্ছে হলে দিতে পারেন। একটা মোবাইল নম্বর দিতে হবে, যেটা পরিবারের সবাই ব্যবহার করেন এমন নম্বর হলেও চলবে। আর হ্যাঁ, বাবা মা বা স্বামী স্ত্রীর নাম আর এপিক নম্বরটা ঠিক সেভাবেই লিখতে হবে যেভাবে ভোটার কার্ডে দেওয়া আছে।
এখানে একটা খুব জরুরি কথা বলে রাখি, যখনই কোনো সংখ্যা লিখবেন চেষ্টা করবেন সেটা ইংরেজিতে লিখতে, কারণ অনেক সময় বাংলা ৪ আর ইংরেজি ৮-এর মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হতে পারে। তাই ইংরেজি সংখ্যা ব্যবহার করাই সবচেয়ে নিরাপদ।
আচ্ছা, এবার আসা যাক ফর্মের সবথেকে গুরুত্বপূর্ণ আর সম্ভবত একটু বিভ্রান্তিকর অংশে। সেটা হলো 2002 সালের ভোটার তালিকার তথ্য দেওয়ার জায়গাটা।
এখানে দুটো কলাম দেখতে পাওয়া যাবে, একটা বাঁদিকে আর একটা ডান দিকে। ব্যাপারটা খুবই সহজ। যদি 2002 সালের ভোটার তালিকায় আবেদনকারীর নিজের নাম থাকে, তাহলে বাঁদিকের কলামটা পূরণ করতে হবে। আর যদি নিজের নাম না থেকে বাবা মা বা পরিবারের অন্য কোনো নিকটাত্মীয়র নাম থাকে, তাহলে ডান দিকের কলামটা পূরণ করতে হবে। মনে রাখতে হবে, যে কোনো একটা কলামই কিন্তু পূরণ করা যাবে, দুটো নয়।
এখন প্রশ্ন হলো, যদি আবেদনকারী বা পরিবারের কারোরই নাম 2002-এর তালিকায় না থাকে, তাহলে কি হবে? কোনো চিন্তা নেই, সেক্ষেত্রে এই পুরো অংশটা ফাঁকা রেখে দিলেই চলবে।
সবশেষে আসছে সই করার পালা। যিনি আবেদনকারী, তাকে নির্দিষ্ট জায়গায় সই করতে হবে। বিএলও যখন ফর্মটা নিতে আসবেন, তখন তিনিও কাউন্টার সাইন করবেন। আচ্ছা, আর একটা ব্যাপার, যদি পরিবারের কেউ কাজের সূত্রে বাইরে থাকেন, তাহলে তার হয়ে পরিবারের অন্য কেউ ফর্মটা পূরণ করে সই করে দিতে পারেন। সেক্ষেত্রে আবেদনকারীর সঙ্গে তার সম্পর্কটা কি, সেটা শুধু উল্লেখ করে দিতে হবে।
তো মূল ফর্মটা তো আমরা বুঝে নিলাম। এবার চলুন দেখি, যারা একদম নতুন ভোটার হতে চলেছেন বা যারা নিজেদের ঠিকানা বদলাচ্ছেন, তাদের ক্ষেত্রে কি করতে হবে।
এখানে ব্যাপারটা খুব স্পষ্ট। যারা নতুন ভোটার, তাদের জন্য লাগবে ফর্ম নম্বর 6 আর তার সাথে একটা অ্যানেক্সার 4 ডিক্লারেশন ফর্ম। আর যারা ঠিকানা বদলাচ্ছেন, তাদের জন্য লাগবে ফর্ম নম্বর 8 আর সাথে সেই একই অ্যানেক্সার 4 ফর্ম। এই ফর্মগুলো নিয়ে চিন্তা করার দরকার নেই, বিএলও যখন আসবেন তিনিই সব দিয়ে যাবেন।
এই যে অ্যানেক্সার 4 ফর্মটার কথা বলা হচ্ছে, এটাও কিন্তু খুব সহজ। এতে আবেদনকারীর কিছু তথ্য আর সেই 2002 সালের ভোটার তালিকার বিবরণটাই দিতে হবে, মানে যে বিষয়টা আমরা একটু আগেই আলোচনা করলাম।
আমরা প্রায় সব ফর্মের ব্যাপারেই জেনে গেছি। তাহলে চলুন এবার একদম শেষ পর্যায়ে, অর্থাৎ ফর্ম জমা দেওয়ার সময় কি কি খেয়াল রাখতে হবে সেটা দেখে নিই। তো ফাইনাল চেকলিস্টটা কি? প্রথমত, পুরো ফর্মটা জমা দেওয়ার আগে একবার ভালো করে মিলিয়ে দেখে নিতে হবে কোথাও কোনো ভুল হলো কিনা। দ্বিতীয়ত, সইটা ঠিক জায়গায় করা হয়েছে কিনা সেটাও নিশ্চিত করতে হবে। আর সব ঠিক থাকলে বুথ লেভেল অফিসার বা বিএলও যখন আসবেন, তার হাতে ফর্মটা তুলে দিতে হবে।
ব্যাস, এইটুকুই। আশা করি এই পুরো আলোচনার পর এসআইআর ফর্ম নিয়ে আর কোনো বিভ্রান্তি থাকবে না। আর এই তথ্যগুলো সঠিকভাবে আপডেট করা থাকলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশ নেওয়াটাও অনেক সহজ হয়ে যাবে।